Oasis scholarship দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে Oasis scholarship থেকে কত টাকা দেওয়া হয় এবং Oasis স্কলারশিপে কারা কারা কিন্তু আবেদন করতে পারে বা কারা আবেদন করতে পারে বা Oasis scholarship স্কুল এবং কলেজে কত টাকা করে দেওয়া হয়, সেই বিষয়টা নিয়ে একটা ছোট্ট ইনফরমেশান কিন্তু বা আপডেট দিতে চলেছি আজকের এই ভিডিওতে বা আজকের এই প্রতিবেদনে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ওএসিস রিলেটেড কোনো সমস্যা সমস্যা হয়ে যদি থাকে কীভাবে সমাধান করবে তা তা দেখার জন্য আমি ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে আমার সাথে সরাসরি যোগ করে তার কিন্তু সমাধান কিন্তু খুঁজে নিতে পারো। তো বেশি না ভিডিওটা বকবক না করে মূল ভিডিওতে পয়েন্টে আসা যাক। Oasis স্কলারশিপে কত টাকা দেওয়া হয়? দেখো, Oasis স্কলারশিপে যারা কলেজে পড়ে তাদেরকে মোটামুটি ছত্রিশশো টাকা, বত্রিশশো থেকে ছত্রিশশো টাকা দেওয়া হয়, এটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট টাকা। যদি ষাট পার্সেন্ট টাকাটা দেওয়া হয়, দুটো প্রথমে বলে রাখি, দুটো সিজনে কিন্তু টাকাটা দেওয়া হয়, চল্লিশ এবং ষাট, রাজ্য কেন্দ্র এবং রাজ্য, কেন্দ্রে চল্লিশ পার্সেন্ট এবং রাজ্যে ষাট পার্সেন্ট। যদি কেন্দ্রের টাকাটা দেওয়া হচ্ছে, গত বছর তো দেখছি রাজ্যের টাকাটা দিচ্ছি না, যদি কেন্দ্রের রাজ্য উভয় দেয় তাহলে কলেজে পাবে আট হাজার টাকার মতন, আর যদি রাজ্যে মানে শুধু কেন্দ্রে দেয় চল্লিশ পার্সেন্ট তাহলে তোমরা পাবে কলেজে পাবে বত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। এবং তারা ভালো করে বুঝলে দুটো উভয় মিলে টাকা কিন্তু দেওয়া হয়, চল্লিশ এবং ষাট, ঠিক আছে। ষাট পার্সেন্টটা রাজ্য এবং চল্লিশ পার্সেন্টটা কেন্দ্র। কেন্দ্রের টাকাটা দেওয়া হচ্ছে, গত দু বছর আমরা দেখতে পাচ্ছি রাজ্যে কোনো রকম টাকা দিচ্ছে না। তাই যদি সেটা যদি তোমাদের চল্লিশ পার্সেন্টটাও দেয় তাহলে কলেজে পাবে ছত্রিশশো থেকে মানে বত্রিশ থেকে ছত্রিশশো, ঠিক আছে। আর যারা স্কুলে পড়ো তারা পাবে ষোলোশো থেকে আঠারোশো টাকা, চল্লিশ পার্সেন্ট টাকাটা যদি দেওয়া হয় ষোলোশো থেকে আঠারোশো টাকা কিন্তু পাবে যারা মানে ইলেভেন নাইন টেন ইলেভেন টুয়েলভে ছাত্রছাত্রীরা রয়েছে, যদি তোমরা স্কুলে পড়ো। আর যদি কলেজে পড়ো তাহলে কিন্তু বত্রিশশো থেকে ছত্রিশশো এবং স্কুলে পড়লে চল্লিশ পার্সেন্টটা ষোলোশো থেকে আঠারো পাবে। ইজিলি কিন্তু সিম্পলি তোমরা কিন্তু বন্ধুরা বুঝে নিতে পারলে কত টাকা কিন্তু পাবে, ঠিক আছে। এবং কারা কারা আবেদন করতে পারবে, যারাই মানে মানে লাস্ট ইয়ারে পাস করে পাস করে থাকবে এবং স্কুলে এবং কলেজে ভর্তি হলেই তোমরা কিন্তু এই Oasis scholarship আবেদন করতে পারবে এবং তোমার একটা কাস্ট সার্টিফিকেট থাকলেই হবে। চলো, এটাই আজকের ভিডিও তোমাদের বলার ছিল।